ওয়াকফ আইনের বিরুদ্ধে যে সমস্ত মুসলিম নেতারা নানা জায়গায় বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ আন্দোলন করছে, তাদের বিরুদ্ধে মাঝে মধ্যে, অর্থাৎ যে সমস্ত নেতৃত্ববৃন্দরা বিভিন্ন কর্মসূচির ডাক দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা কেন বারবার কথা বলি? আমরা নিঃসন্দেহে কেন্দ্রীয় সরকার যে ওয়াকফ বিল পাশ করেছে 2024-25 সালে, এই আইনের বিরোধিতা সর্বক্ষণ করে যাব। কিন্তু যে সমস্ত নেতৃত্বরা পশ্চিমবঙ্গের এই আম জনতাকে সঙ্গে নিয়ে আন্দোলন করতে চাইছে, তাদের বিরুদ্ধে কেন আমরা বারবার কথা বলতে যাচ্ছি, তার একটি তথ্য আপনাদের দিয়ে রাখি। প্রথমে আপনারা একটি ছবি দেখুন। আপনারা যে ছবিটি দেখলেন, এই ছবিটি হলো কলকাতা বেনিয়াপুকুর থানার অন্তর্গত দরগা রোড বলে একটি রাস্তা আছে। এই দরগা রোডের পাশে এই বহুতল যে বিল্ডিংটি আপনারা দেখলেন, এই জায়গাটি অবস্থিত। কলকাতা পৌরসভার যে ল্যান্ড ডিপার্টমেন্ট আছে, তাদের তথ্য বলছে, এই যে বহুতলটি খাড়া হয়েছে, এই বহুতলটি যে জায়গায় খাড়া হয়েছে, এটা দরগা এবং কবরস্থান। এই তথ্য বলছে কলকাতা পৌর সভার ল্যান্ড ডিপার্টমেন্ট। এবং এই তথ্যটি আরও শক্ত বা এই জায়গাটি দরগা এবং কবরস্থান ছিল, সেটার সপক্ষে আরও একটি তথ্য আপনাদের দিয়ে রাখি। কলকাতা বা পশ্চিমবঙ্গের ওয়াকফ বোর্ড, ওই বোর্ড নিজে কলকাতা হাইকোর্টে মামলা করে বলেছিল, বেনিয়াপুকুর থানার অন্তর্গত দরগা রোডের উপরে যে বিল্ডিংটি খাড়া হয়েছে, ওই জায়গাটি দরগা এবং কবরস্থান, এটা ওয়াকফ বোর্ডও বলেছিল। এখন প্রশ্ন হলো, যে সমস্ত নেতৃত্বরা এই আম জনতাকে নিয়ে বিভিন্ন কর্মসূচির ডাক দিচ্ছেন, তাদেরকে মাথায় রাখতে হবে, কলকাতা পৌরসভার পৌর প্রধান হলো ফিরহাদ হাকিম। তিনি একদিকে পৌরসভার পৌরপ্রধান, অন্যদিকে তিনি নগর উন্নয়ন মন্ত্রী। এখন নগর উন্নয়ন মন্ত্রী তিনি বিল্ডিং পাশ করাতে গেলে নগর উন্নয়ন ডিপার্টমেন্টে যেতে হয় এবং একটি বিল্ডিংকে পাশ করাতে গেলে কলকাতা পৌরসভাতেও যেতে হয়। এখন কলকাতা পৌরসভা কিভাবে কবরস্থানের উপরে বহুতল করার পারমিশন দিয়েছে? এই প্রশ্নটা কি আজকের যারা মুসলিম নেতা হিসাবে বিভিন্ন কর্মসূচি পালন করছে ওয়াকফ বিলের বিরুদ্ধে, তারা কি এই প্রশ্নটা ফিরহাদ হাকিম বাবুকে করতে পারবে?
বা তারা এই প্রশ্নটা কি নগর উন্নয়ন মন্ত্রীকে করতে পারবে? আপনাকে আমাকে বুঝতে হবে যে শুধুমাত্র আন্দোলন কর্মসূচি করে কিছু আদায় করা যাবে না। যদি আমাদের লিগ্যাল টিম শক্ত না হয়, যদি আমাদের কাগজ কলম বোঝার মানুষের অভাব থাকে, তাহলে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নিয়ে, মূর্খ সমাজ এবং মূর্খ নেতৃত্ব নিয়ে যত আন্দোলনই করেন না কেন, আপনার আন্দোলনের সাফল্য বিষ বাও জলে চলে যাবে। সেই জন্য সবার আগে মুসলিম নেতাদের যে করণীয় কাজটি ছিল সেটা হলো লিগ্যাল টিম তৈরি করা। এই লিগ্যাল টিম বা শিক্ষিত সমাজ যত সময় না তৈরি হবে, পশ্চিমবঙ্গের ওয়াকফ বোর্ড ওই গুটি কয়েক নন বেঙ্গলি মুসলিমের হাতে থাকবে, তারা ওই সম্পদকে লুটে পুটে খাবে। অথচ লক্ষ লক্ষ বাঙালি মুসলিম যারা দরিদ্র সীমার নিচে বাস করছে, তারা আরও দরিদ্রতার দিকে চলে যাবে। আর এই দরিদ্রদের যে প্রাপ্য টাকাটুকু নন বেঙ্গলি কয়েকজন মুসলিম কলকাতায় বসে খেয়ে ফুলে ফেঁপে উঠবে। এটাই ওর চরম বাস্তবতা। এটাকে সকল নেতৃত্বকে মানতে হবে এবং প্রতিবাদের জায়গায় গিয়ে এই প্রতিবাদটুকু করতে হবে।